আবারও মর্মান্তিক পথ দুর্ঘটনা, হাওড়া আমতা রোডে মৃত এক এবং আশঙ্কাজনক আরও এক। ঘটনাটি ঘটেছে হাওড়া জগৎবল্লভপুরের অন্তর্গত মুন্সিরহাট এলআইসি অফিসের সামনে। যেটা জানা যাচ্ছে, আজ সন্ধ্যা 6টা নাগাদ বড়গাছিয়ার দিক থেকে মুন্সিরহাটের দিকে বাইকে করে দেবদাস আস ও তার স্ত্রী বুলি আস যাচ্ছিলেন এবং অপর দিক থেকে একটি ইঞ্জিন ভ্যান মুন্সিরহাটের দিক থেকে বড়গাছিয়ার দিকে আসছিলেন। ঘটনাস্থলে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে বাইক থেকে ছিটকে পড়ে যায় দেবদাস ও তার স্ত্রী। তাদের গুরুতর আহত অবস্থায় স্থানীয় মানুষজন চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক দেবদাস আস নামের ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন এবং তার স্ত্রী বুলি আস এর অবস্থার অবনতি হওয়ায় জগৎবল্লভপুর হাসপাতাল থেকে চিকিৎসক কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম দেবদাস আস, বাড়ি উদয়নারায়ণপুর থানার দক্ষিণ সিংটি রায়চক এলাকায়। নিত্যদিন হাওড়া আমতা রোডে দুর্ঘটনা ঘটে চলেছে। প্রশাসনের ভূমিকা কার্যত দর্শক। কি বলছেন সাধারণ মানুষ, শুনে নেব হেডলাইন টুডের পর্দায়।
হাওড়া থেকে আসছিলাম, ওনাদের সঙ্গে দেখা হলো পাতিয়ালে। ওরাও অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলেন।
আচ্ছা, কি হয় আপনার?
আমার হয়, আমার কাকা হয়, কাকা কাকিমা হয়।
আচ্ছা।
এবার ফ্যামিলির একটা অনুষ্ঠানেই গিয়েছিলেন, মানে ভাত বাড়িতে গিয়েছিলেন।
হুম।
হেলমেট টেলমেট সবই ছিল, গাড়ির কাগজপত্র সব কিছুই ছিল এবং খুব যে স্পিডে চালাচ্ছিল তা নয়, বয়স্ক, আস্তে আস্তে আসছিলেন।
হুম।
ওনার ফ্যামিলি আর উনি ছিলেন গাড়িতে।
কোন জায়গাটা হয়েছে অ্যাক্সিডেন্ট?
কোন জায়গাটা হচ্ছে মুন্সিরহাট যে কালিকা সিনেমা হল সামনে আছে ওইখানটা।
আচ্ছা, কটার সময়?
এই ধরুন তখন কটা হবে, ওই বুঝতে পারছি না, না না 6টা বাজে না তখন, ওই 5:30 নাগাদ এরকম হবে।
6টা, 5:30। কিসের সাথে কিসের হয়েছে অ্যাক্সিডেন্ট?
আমি 50 মিটার মতো দূরে ছিলাম। এবং সামনে ব্রেক করে দাঁড়িয়ে গেল টোটো ছিল, তারপর পাশে দেখলাম ওই ভুটভুটি ভ্যানেতে প্রচুর লোড করা চাঁচ ছিল।
হুম।
এবার সেইগুলো দেখলাম এর মাথার ওপর পড়ে, কাকার মাথার ওপর পড়লো এবং সব কিছু নিয়েই মানে রাস্তায় তালগোল পাকিয়ে গাড়ির সামনেটা বোঝেন।
রাস্তার গায়ে দাঁড় করানো হয়েছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোড হচ্ছিলো, লোড করছিলো এবং রাস্তার উপরেই লোড করছিলো।
আচ্ছা।
ওই গাড়িটা কি পুলিশ আটক করেছে?
গাড়িটা তো বেরিয়ে গেছে, আমরা তো এদিকে নিয়ে ব্যস্ত ছিলাম, কই গাড়িটাকে তারপর দেখলাম গাড়িটা নেই, দেখছি। এই অবস্থা রোজই তো ঘটছে রাস্তাঘাট রাস্তাঘাট।
আচ্ছা, আপনারা কি উদ্ধার করতে নিয়ে এসছেন?
হ্যাঁ, চিকিৎসার জন্য তো এখানে নিয়ে এসেছি, প্রাথমিক চিকিৎসার জন্য এসেছি।
চিকিৎসার জন্য কোথায় নিয়ে এসছেন? আর ডাক্তার কি বললেন?
ডাক্তার তো কাকিমাকে তো পিজিতে রেফার করছে, আর কাকার তো অবস্থা খুব নেই, কাকা এক্সপায়ার করে গেছে, কাকা এক্সপায়ার করে গেছে।
আচ্ছা, এই যে বারবার।
পুলিশের ভূমিকা ওখানে তো সিভিক ডিউটি করে, পুলিশ তার কী করবে? রোডে টোটোয় ভর্তি হয়ে গেছে, আর ওভারটেক আর টোটো, এইটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে। হয়তো গোটা রোড মনে লোডিং হচ্ছে, লোডিং, স্টোন চিপ, হার্ডওয়ার্সের বিজনেস সবই হচ্ছে। সমস্যা তো বাইকে বেশি হয়,
আপনার নাম?
লোডিংয়ের জন্যই গন্ডগোলটা হয়েছে। চাঁচগুলো গেঁথে গেল কী করে, কারণ কাকিমার চোখেতে চাঁচ গেঁথে গেছে, চোখের নিচে, বাঁ চোখের নিচেটা। আমার নাম শান্তনু আস, আমার ভাইপো হয়
আচ্ছা, যে মারা গেছে তার নাম কি?
দেবদাস আস।
ওনার ঠিকানাটা?
ওনার ঠিকানা উদয়নারায়ণপুর, দক্ষিণ সিংটি বাড়ি, উদয়নারায়ণপুর থানা।
ঠিক আছে।